আমরা চলে এসেছি নিউ দীঘায়, হোটেল অমৃতায়। মেন রোড থেকে একটুখানি দূরত্বে রয়েছে এই হোটেল অমৃতা। ওয়াকিং ডিস্টেন্সেই রয়েছে bus stand, rail station, sea beach, Jagannath Dham. তাই জন্যই এখানে আসা। লাইফ স্টোরিতে সকলকে স্বাগত জানাই। বৃষ্টি মাথায় করে আমরা চলে এসেছি এই নিউ দীঘার হোটেলে। এটাই আমার প্রথম এই হোটেলে আসা। তো আমার সঙ্গে তোমরাও দেখে নাও এই হোটেলটা কেমন, আর আমিও আমার মতামত তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। রিসেপশানে কিছু ফর্মালিটিস সেরে আমরা লিফটে করে চলে যাচ্ছি আমাদের পাঁচতলার বুক করা রুমে। পাঁচতলায় পাঁচশো এগারো নম্বর রুমে আমরা ছিলাম। সামনের দিকে রয়েছে একটা কমন ব্যালকনি, সেটাতে আমি যাইনি, আমি এখন রুমে ঢুকে যাচ্ছি।
আমরা চলে এসেছি হোটেলে। হোটেলের রুম বেশ বড়। এইদিকে টিভি ইউনিট রয়েছে, এইদিকে টেবিল, সোফা, জগ, সব রিমোট। ওপরে দেড় টনের এসি, কারণ বিরাট বড় ঘর। এদিকে আয়না, এদিকে কাবার্ড, আর এই যে আমি, কাবার্ডটাও বেশ বড়, ওপর নিচ, নিচেও আছে, এত কিছু আমাদের লাগবে না। এই যে ওপরে কম্বল দেওয়া, নিচটা ফাঁকা, নিচটা ফাঁকা, সুন্দর একটা আয়না আর মেন বেডটাই, আর একটু বসার জায়গা। বাইরে সুন্দর ব্যালকনি রয়েছে, বাইরে ব্যালকনি। এখন বৃষ্টি হচ্ছে। এই যে মেন রোডটা একটুখানি, আর এই চারপাশে সমস্ত হোটেল। সামনেই ওয়াও মোমো রয়েছে। এখানে অনেক ভরপেট দেখলাম খুব কাছে, ভরপেট হোটেল রেস্টুরেন্ট। আর এই হোটেলেও নিচে সোনার বাংলা রেস্টুরেন্ট রয়েছে, তোমাদের দেখাবো পরে আমি।
এবার Detail menu,
বেশ detailed menu. হ্যাঁ, ডিটেল মেনু সোনার বাংলা রেস্টুরেন্টের, প্রাইসেসও রিজনেবল, কোনো আনতাবড়ি দাম না।
রিজনেবল প্রাইস। হ্যাঁ, হোটেলটারও তো প্রাইস রিজনেবল।
হ্যাঁ,
এই যে এখন আমরা একটু কফি খাবো।
মানে মাটন কষা তিন পিস যদি তিনশো টাকা, তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে হয় তাহলে রিজনেবলই বলতে হবে।
হ্যাঁ, আর এই যে, আর এই দিকে ঢুকতেই এটা মেন ডোরটা, এখান দিয়ে আমরা ঢুকেছি। বাথরুমটা মোটামুটি পরিষ্কার, ভালোই শুকনো পরিষ্কার, শাওয়ারও আছে। এখানে একটা কাপড় মেলার র্যাক দিয়ে দিয়েছে। এক্সজস্ট ফ্যান অল টাইম দেখছি চলছে। এই যে, আর এই যে মেন ডোরটা খুললে বাইরেটা এরকম, এদিকেও বারান্দা আছে আটকানো, আর এই দিকে হোটেল। এই যে আমি এই প্রথম এলাম, আমার ভালোই লেগেছে। তোমার কেমন লাগলো রুম?
আমার ভালো লাগছে ছিমছাম। হ্যাঁ, হয়তো অনেকে বলতো আলট্রা লাক্সারিয়াস কিছু না, কিন্তু এই দামে আলট্রা লাক্সারিয়াস হয়ও না।
হুম,
প্রাইস রেঞ্জের মধ্যে, জায়গার মধ্যে, সামনে যতটা খোলা, সুন্দর বৃষ্টি হলে দেখা যায়, I think this is pretty good.
হ্যাঁ, আমরা তো বৃষ্টিতে এসেছি, বৃষ্টিটা দেখবো বলে।
হুম, হ্যাঁ, আমার পছন্দ হয়েছে ছিমছাম, ছোটোর মধ্যে ভালো। It's good, I like it.
হ্যাঁ, তাহলে তোমাদের ঘর দেখিয়ে দিলাম, বাথরুম দেখিয়ে দিলাম। এখন ফ্রেশ হব, জাস্ট বাস থেকে নেমেছি। এখন যেহেতু রথ, সেহেতু অনেক নিয়ম কানুন, বাস একদম কাছাকাছি ঢুকতে দিচ্ছে না, রাস্তাটা বন্ধ, কারণ আমাদের মুখ্যমন্ত্রীও এখন দীঘাতেই রয়েছে, তার কিছু তো প্রোটোকল রয়েছে, যার জন্য আমাদের এই সামনে নিউ দীঘার জাহাজ বাড়ির সামনে বাস নামিয়ে দিয়েছে। ওখান থেকে একটুখানি আমরা ভ্যানে করে এসেছি, ভ্যানে করে চলে এসেছি। এখন একটু কফি খাবো, দেখাবো তোমাদের কি খাচ্ছি। একটু ফ্রেশ হয়ে নিই।
আমরা অর্ডার করেছিলাম ফ্রেঞ্চ ফ্রাই, কফি আর পনির পাকোড়া। যদিও ভিডিও তোলার আগেই এটা শেষ হয়ে গেছে খিদের চোটে, তাই পুরোটা দেখাতে পারলাম না। আর হোটেলের নিচেই রয়েছে সোনার বাংলা রেস্টুরেন্ট, সেটাও তোমাদের আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি। তবে বেশিরভাগ সময়ই আমি কিন্তু রুম সার্ভিস নিয়েছি, ওরা রুমে খাবার খুব সুন্দর করে পৌঁছে দেয়। রেস্টুরেন্টে খাবার অর্ডার করে দিয়ে আমরা চলে গেছিলাম জগন্নাথ দর্শনে। জগন্নাথ দর্শন করে এসে আমরা ঘরে, ও নিয়েছিল মাটন থালি, সঙ্গে আলু পোস্ত, আলু পটলের তরকারি, ডাল, আমের চাটনি ছিল।
খুব ভালো রান্না এদের, আলু ভাজা, পাঁপড় ভাজা সব দিয়েছিল। আর আমি নিয়েছিলাম শুধু ইলিশ ভাপা আর ভাত। রাতে সমুদ্র দেখে ফেরার পথেও হোটেলটাকে দেখে একটু ছবি তুলে নিলাম। আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে।